ফু দিবে সেদিন কিয়ামত হবে।
সেদিন কিয়ামত হবে।
ইসরাফিল সিংহাটা মুখে নিয়ে মাথাটা ঝুঁকায়া কানটা খাড়া করে রাখছে।
মুখে নিয়ে
সুবহানাল্লাহ। সিংহাটা মুখে মাথাটা ঝুঁকায়া রাখছে, কানটা খাড়া করে রাখছে।
সিংহাটা মুখে ঝুঁকায় রাখছে, খাড়া করে রাখছে।
নবীজি যে হাদিসটা বলছেন, এই হাদিসটা মন দিয়ে শোনেন।
হাদিসটা বলছেন, মন দিয়ে শোনেন।
আর হাদিসের শুরুতে নবীজি যে কথাটা বলছে, এই কথাটা আজকে রাত্রে সহ প্রত্যেকদিন কয়েকবার স্মরণ করবেন, বিছানায় মাথাটা লাগায়া।
যে কথাটা বলছেন, রাত্রে সব মাথাটা লাগায়।
আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ কে তিনি বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি বলে দেখেন, তিরমিজি শরীফের বর্ণনা 3243 নম্বর হাদিস, 3243 নম্বর হাদিসের বর্ণনা।
তিনি কি বলে দেখেন, শরীফের বর্ণনা 3243 নম্বর হাদিসের বর্ণনা।
এই হাদিসের মধ্যে নবীজি বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেন, কাইফা আনামু ওয়া ক্বাদ ইলতাকামা সাহিবুল কারনিল কারনা ওয়া হানা জাবহাতা ওয়া আসগা সামআ ইয়ান্তাজিরু আন ইউমারা আন ইয়ানফুখা ফায়ানফুখা ফিহা। নবীজি বলেন, আমি কিভাবে আনন্দ করব বলো তো?
করবো বলো তো,
নবীজি বলেন, এই বলো আমি কিভাবে আনন্দ করি? আরে আমি আনন্দ উল্লাসটা করব কিভাবে? সিংগাওয়ালা তো সিংগা নিয়ে অপেক্ষায় রইছে, আমি আনন্দটা করি কিভাবে? আমার টেনশন হইতেছে, সিংগাওয়ালা সিংগাটা মুখে নিয়ে অপেক্ষা আছে।
অপেক্ষা আছে,
নবীজি কয়, এই টেনশনে আমি আনন্দই করতে পারতাছি না।
করতে পারতেছে না।
নবীজি বলতেছে যে সিংগাওয়ালা সিংগাটা মুখে নিয়ে বসে রইছে, আমি এই টেনশনে আনন্দ করতে সুযোগ পাইতেছি না, আমার টেনশন হইতেছে সিংগাওয়ালা কখন ফুদিয়ে দেয়।
মুখে নিয়ে বসে কখন ফুদিয়ে দেয়
কয় কিভাবে আছে জানো? হানা জাবহাতা, কয় মাথাটা ঝুঁকায় রাখছে, ওয়াসগা সামআ, কানটা খাড়া করে রাখছে, ইয়ান্তাজিরু আইয়ুমারা আইয়ানফুখা, অপেক্ষা আছে কখন সিংগায় ফু দেওয়ার হুকুম করবে।
হুকুম করবে,
ফায়ানফুখা, ফু দেওয়ার হুকুম করতে দেরি, ফু দিতে দেরি হবে না। সাহাবীগণ বললেন, ফাকাইফা নাকুলু ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কি বলবো আমাদেরকে একটু জানায়া দেন, এই জাতীয় পেরেশানির সময় আমরা কি পড়ব? নবীজি বললেন, কুলু, তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। পড়েন তো, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। নবীজি বলেন, এই পেরেশানি হলে তোমরা পড়বা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা। মনে থাকবে নি?
মনে থাকবে নি?
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তাওয়াক্কালনা আলাল্লাহি রাব্বিনা।
ওয়াকিল
কার্যনির্বাহী হিসাবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
হিসাবে আল্লাহ যথেষ্ট,
হাসবুনাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। নি'মাল ওয়াকিল, তিনি কতই না উত্তম কার্যনির্বাহক, তিনি কতই না উত্তম অভিভাবক, তিনি কতই না উত্তম ওকিল।
আমরা আল্লাহর উপর ভরসা করলাম, যিনি আমাদের রব, এই রবের উপর আমরা ভরসা করলাম, ইনশাল্লাহ কিচ্ছু হবে না। মানে এই জাতীয় একটা আত্মবিশ্বাস রাখা। হ্যাঁ, এই পেরেশানিও আনা যে সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আসে, আমি উল্লাসটা করি কিভাবে, আমি গান কিভাবে শুনি, সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে আসে, কখন ফু দিয়ে দেয়, আমি কিভাবে বিভিন্ন অশ্লীল কর্মকাণ্ড দেখি, সিঙ্গাওয়ালা তো সিঙ্গা মুখে নিয়ে বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিঙ্গাওয়ালা সিঙ্গাটা মুখে নিয়ে আসে ইসরাফিল। সিঙ্গা কি জিনিস? তিরমিজি শরীফের 2430 নম্বর হাদিসের বর্ণনা।
হাদিসের বর্ণনা।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, জা আ'রাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
তিনি বলেন, কাছে আসলেন,
আসার পর বললেন, মাসসুরু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সিঙ্গা কি জিনিস?
কি জিনিস?
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, কর্নুন ইউনফাকু ফি, সিঙ্গা হলো একটা শিংয়ের মতো, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে।
দেওয়া হবে।
এক ব্যক্তি আসলেন, আসার পর বললেন, হুজুর সিঙ্গা কি জিনিস?
কি জিনিস?
নবীজি বললেন, সিঙ্গা হলো একটা শিং, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে। তাহলে এটা হলো সিঙ্গা।
সিংহা,
এটা কিসের মতো দেখতে? শিংয়ের মতো।
সিংহের মতো।
কেমন দেখতে আল্লাহ ভালো জানেন। তাফসিরের কিতাবে আসছে প্রচুর ছিদ্র থাকবে এটার ভিতর, কি পরিমাণ আল্লাহ ভালো জানে, এত পরিমাণ ছিদ্র থাকবে।
ছিদ্র থাকবে, ইসরাফিল ফু দিবে,
এটার মধ্যে ইসরাফিল ফু দিবে। প্রথম ফুটা দেওয়ার সাথে সাথে, হাদিসে আসছে ফু হবে দুইটা, তাফসিরের কিতাবে আসছে ফু হবে তিনটা।
হবে তিনটা,
হাদিসের ভাষ্য অনুযায়ী যদি ফু দুইটা হয়, প্রথম ফুয়ে জমিন পাহাড়গুলা এক ধাক্কায় সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
দুইটা হয়, বিচূর্ণ হয়ে যাবে,
এক ধাক্কায়
এক ধাক্কায়
মানুষগুলা বেহুশ হয়ে যাবে।
বেহুশ হয়ে যাবে।
দ্বিতীয় ফুয়ে সব মানুষগুলা বেহুশি থেকে আবার কিয়ামতের ময়দানে উঠবে।
ময়দানে উঠবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী প্রথম ফুটাকে বলা হয় নফখাতুস সাকি, বেহুশির ফু।
ভাষ্য অনুযায়ী বেহুশির ফু,
দ্বিতীয় ফুটাকে বলা হয় নফখাতুল বাসি, পুনরুত্থানের ফু।
উত্থানের ফু।
সূরাতুল হাক্কার 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতু ওয়াহিদা, সিংহার মধ্যে যখন ফু দেওয়া হবে একটা মাত্র ফু, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা, প্রথম ফুয়ের সাথে সাথে জমিন পাহাড় পর্বতগুলা যা আছে সব এক ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
হয়ে যাবে।
এরপর আল্লাহ বলেন ফায়াউমা ইযি ওয়াকাতিল ওয়াকিআ, মানুষ যারা বলে কিয়ামত কবে হবে, আল্লাহ বলেন শোনো তোমরা, সেদিন কিন্তু যেটা ঘটে যাওয়ার সেটা ঘটে যাবে। বাংলাটা মনে রাখেন, কি করে আল্লাহ দেখেন, সেদিন কিন্তু যেটা ঘটার সেটা ঘটে যাবে। ফায়াউমা ইযি ওয়াকাতিল ওয়াকিআ, সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে। বারবার বলো কিয়ামত কবে হবে, আল্লাহ বলেন সেদিন যেটা ঘটার সেটা ঘটে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমানের দিকে তাকান, তাকানোর পর কোনো ছিদ্র খুঁজে পাবেন না। সূরা মুলকে আল্লাহ বলেন ফারজিইল বাসার।